আমি দুর্বল নই ঠিকই উঠে তারা বই আমি আঘাত প্রাপ্ত তবু কাপুরুষ নই আমি যুদ্ধের ময়দানে দিয়েছি হুংকার বলেছি মনকে ক্ষতনীয় দাঁড়াবার কাফনের কাপড়টা মাথায় বেঁধেছি আল্লাহর নাম নিয়ে মাঠে নেমেছি হাজার রকম কত বাধা থাকে সামনে ভয় ডর কোনো কিছু রাখি নাই মনে আমি দুর্যোগ ফ্লাই কোন ধ্বংস নিশংস অভিশাপ অপমান সব করি ধ্বংস সূর্যের মতো হয়ে করি সব ছাড় কার ঝড়ের মতো আমি করি সব চুর মার কিছু হয় আমাকে ঘিরে আমি হাজার ক্ষত নিয়ে উঠেছি আমার জন্মটা ভুল সবার আচরণে বুঝি সবাই স্বার্থ হাসিল করে করে আমায় পুঁজি আমি অন্য গ্রহ থেকে আসা এক প্রাণী আমার ভিতর রুবট বাইরে চামড়া রাবণ তবু চলতে হবে আমার অনেকটা পথ মাঠে নেমেছি আমি করে শপথ আমি দুর্বল নই ঠিকই উঠে দাঁড়াবো আমি আঘাত প্রাপ্ত তবু কাপড় আমি যুদ্ধের ময়দানে দিয়েছি হুঙ্কার বলেছি মনকে আমি প্রাপ্ত তো বুকা পড়শোই আমি ময়দান জীবন নয় যেন যুদ্ধের ময়দান পলকে পলকে হয় শত্রুর উত্থান এই বয়সে কতবার হই ক্লান্ত ব্যর্থ হয়ে এখনো হই নাই ক্লান্ত নষ্ট শহরে কতবার চাই হারাইয়া খারাপ হয়ে কতবার পেছি আমি করিয়া হাত ধরে তুলবে সেটা তো দূরের কথা কেউ একটু ভালো করে দেখে নাও তাকাইয়া নিজেকে নিয়েই আমার ছিল যতই